জানিস ভাই, এই বাড়িতে নাকি ভূত আছে।
আর পাগল, ভূত ফুত বলে কিছু হয় না। দে বিড়ি কাউন্টারটা দে।
দিদি কাউন্টারটা দে আমায়।
ভাই কি কথা বলছো বলতো?
কে বলতো?
এ ভাই পরীক্ষা তো সামনে, তো পড়াশোনা টড়াশোনা ঠিকঠাক করছিস নাকি?
না ভাই, পড়াশোনা এখনো পর্যন্ত মানে ঠিকঠাক করিনি, কি করবো বলতো?
সামনে পরীক্ষা, শুনলাম নাকি কোশ্চেন নাকি অনেক টাফ আসছে, তো পড়িসনি কেন?
কি করবো আমি বুঝতে পারছি না, কি করা যাবে বলতো?
আমি শুনলাম নাকি প্ল্যানচেট করলে নাকি আত্মা এসে নাকি বলে দেয় কোশ্চেনের অ্যান্সার।
তাই?
হ্যাঁ, ও তো চারজন লাগে শুনেছি।
কিন্তু কজন লাগে ভাই? চারজন লাগে? আমার কাছে চারজন ভাই নেই।
হ্যাঁ, দেখ তাহলে তোর যদি কোনো বন্ধু থাকে নিয়ে আয়, আমারও বন্ধু নিয়ে আসছি।
ঠিক আছে আমি ভাই দেখছি, ঠিক আছে আমি ভাই দেখছি, যদি হয় তাহলে কালকে রাতেই প্রোগ্রামটা হবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক ঠিক আছে।
ভাই এইটা করলে হেড স্যার আসবে তো?
শুনেছি তো হেড স্যার আছে।
চ তাহলে আমরা প্ল্যানচেটটা তাহলে শুরু করি।
হ্যাঁ করা যাক।
আচ্ছা আমরা সবাই সবার হাত কিন্তু জোরে ধরবো যাতে না কেউ ছাড়তে পারে, ঠিক আছে? ভাই আমরা যে কোশ্চেন গুলো করবো সেগুলো বলে দেবে তো, যেগুলো আসবে?
হ্যাঁ শুনেছি তো বলে দেয়।
তো চ আমরা স্টার্ট করি। হেড স্যার, হেড স্যার আসো আসো। ভাই দরজার আওয়াজ হচ্ছে কেন রে? মনে হয় হেড স্যার মনে হয় সত্যি এসে গেছে ভাই। ভাই লাইট কোথা দিয়ে জ্বললো? ভাই কেউ হাত ছাড়বি না বলে দিলাম, যাই হয়ে যাক। আমি তো বারবার বলে দিচ্ছি যাই হয়ে হাত।
ভয় লাগছে ভাই, ভয় লাগছে, ভয় লাগছে।
বল তোদের কি প্রশ্ন আছে?
আমাদের পরীক্ষার প্রশ্নের উত্তরগুলো জানতে চাই।
আমি তো জানি না তোরা কাকে দেখেছিস।
আমরা হেড স্যার এই স্কুলের।
এই স্কুলে হেড স্যার আমি নই, এর পাশের স্কুলে হেড স্যার আমি।
জয় মা তারা।
বাবা আমার আমার বন্ধুকে ভূতে ধরেছে, একটু চলো না একটু দেখে নেবে।
দাঁড়া দেখছি, সত্যি তো ভূতে ধরেছে। হ্যাঁ চ,
আসুন আসুন গুরু, এই দেখুন আমার বন্ধু, এই তো।
এই নে আগুন, আগুন দেখে তো ভয় পাবি।
আগুন আগুন।
আগুন কি তুই দেখাবি? এই নে আগুন, ফাট এখান থেকে যা।
বাবা আমার বন্ধুকে বাঁচান, বাবা বাবা আমার বন্ধুকে বাঁচান, বাবা আমার বন্ধুকে বাঁচান।
সব জানি, সব জানি, কিচ্ছু বলতে হবে না। তোর বন্ধুকে ঠিক বাঁচিয়ে দেবো।
চলুন বাবা চলুন।
যাবো, তারা আমি আগে দূর দৃষ্টি দিয়ে দেখে নি। মহাকাল, জয় মহাকাল। ঠিক আছে,
আসুন গুরুদেব, আসুন আসুন আসুন, আমার বন্ধুকে দেখুন।
জয় মহাকাল, জয় মহাকাল,
আবার কাকে একটা ডেকে এনেছে, বুড়বাগ।
জয় মহাকাল।
তুই কে? আমাকে তাড়াতে পারবি?
তুই কে দেখতে পাবি, তুই কে দেখতে পাবি?
আবার একটা বুড়বাকে, যা এখান থেকে। আগে একটা এসেছিল, পেরেছে,
দেখ না রে,
পারবি না। নতুন কিছু চেষ্টা কর, পারবি না এত সহজে তুই। তোরা কিছুতেই পারবি না।
এই নে গঙ্গা জল,
গঙ্গা জল
তোর আজকে জয় মহাকাল।
পারবি না। গঙ্গা জল, আহ কি সুন্দর ট্যাপ। এই নে বোতল, আর এক বোতল নিয়ে আয়। এবার কিন্তু ফ্রিজে রাখবি তুই।
এক তালে জয় মহাকাল। হলুদ পড়া সর্ষে মারবো ঝাঁটা চটে।
তুই আমায় মেরেছিস। যা যা যা। এই তোরা আসছিস কেন? তোরা আসছিস কেন?
চালাতো দেখি ভিডিওটা।
না না, তোরা কি করতে চাইছিস আমি বুঝতে পারছি না। না না,
তুই আমাকে ঝাঁটা মেরে তাড়া করেছিস তো, আমি দেখ কি করতে পারি তোকে।
কিচ্ছু পারবি না।
তুই দেখ আমি তোকে কি করতে পারি, দেখ তুই আমি কি করতে পারি। দেখ তুই আমাকে ঝাঁটা জয় মহাকাল।
বিখ্যাত গায়িকা, বিখ্যাত গায়িকা হেভি গান করে, এর ভিডিও চালান না, এর ভিডিও চালান না, চালান না।